Akaduya. Baba, kamuna.
একটু খাও,
Akaduya. Kamuna.
একটু খাও, একটু খাও। এই যে জ্যাকফ্রুট, এটা এটা ফলের রাজা বাবা, এটাতে সব ফলের চেয়ে বেশি পুষ্টি এটাতে। একটু খাও মা, একটু খাও, একটু। জারিফ নাও। কেন একটু খাও জাবের, একটু মা, এই ফলে অনেক পুষ্টি তো মামুনি। এই যে একটু খাও সোনা, একটু খাও, একটু।
তাই তাই না তাই না তাই না তাই না তাই না তাই না।
কেন কেন খাও না? একটু খাও বাবা, একটু খাও, একটু খাও। আমি কান্না করি, একটু খাও। আমি কান্না করি, একটু খাও,
কামনা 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 কামনা
একটু খাও, একটু খাও।
কামনা
কেন
কামনা।
বাবা ধমক দাও কেন?
সকাল সকাল এত সুন্দর তরতাজা চাল কুমড়োর পাতা দেখে আমাকে আর কে ধরে রাখে। ডিপ খুলে কোনো মতে তিনটা চেফা শুটকি বের করে এই রেসিপিটা করে খেলাম। আর যারা গোস্ত খেতে খেতে টায়ার্ড হয়ে গেছেন তারা মাস্ট এই রেসিপিটা ট্রাই করবেন, আর কি যে মজা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমার আম্মু নানু বাসায় যাচ্ছিল, তো যেহেতু আমার বাসা টপকি নানু বাসায় যেতে হয়, আম্মু বলল যে তোমার জন্য কিছু নিয়ে আসছি, তুমি নিচে নামো। তা নিচে নেমে আম্মুর কাছ থেকে সেগুলোকে রিসিভ করলাম। এখানে ছিল আমার খালার গাছের লেবু, আমাদের বাড়ির গাছের করমচা, আর বাসার যে আম্মু গাছ বুনেছে সেই গাছের হচ্ছে চিচিঙ্গা, তারপরে হচ্ছে চাল কুমড়ার আগা ডগা পাতা যত কিছু আছে সেগুলো নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে কিন্তু আমার ভাবিরা যখন থাকতো, মানে বড় ভাবি যখন থাকতো, আমার আম্মু যদি কোনোদিন বাসায় না থাকতো আর ঘরে যদি বাজার না থাকতো, ভাবি কি করতো, এই গাছ থেকে একটা ধুন্দুল, ওই গাছ থেকে একটা বেগুন, গাছ থেকে দুইটা কাঁচামরিচ, এরকম করে সবজি পেরে টেরে সুন্দর একটা রেসিপি করে ফেলতো। তো এই চাল কুমড়ো পাতাগুলো দেখে আমার খুবই সুন্দর লাগছিল। তো অনেকদিন যাবৎ ভাবছিলাম যে কোনো কিছু একটা পাতুরি টাইপের কোনো কিছু খেলে অনেক বেশি মজা লাগবে গরম ভাত দিয়ে। তো এই চাল কুমড়োর পাতা দেখে তা আমি আর লোভই সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিলাম। তারপরে চেফা শুটকি ছিল, পুরো ডিপ খুঁজে তিনটা চেফা শুটকি পেয়েছি। চেফা শুটকিটা যদি আরেকটু বেশি দিতাম তাহলে আরও অনেক বেশি মজা হতো। তো যেহেতু তিনটা পেয়েছি, তিনটা দিয়ে কাজ চালিয়ে দিব। তো এই তিনটা দিয়ে আমি সুন্দর কাজ চালিয়ে নেব। তো তিনটা ভেজে নিলাম। আর আমি যেহেতু নিচে বেশি নামা পড়ে না, তিনতলা বেয়ে নিচে নেমে আবার তিনতলা বেয়ে ওপরে উঠলে আমার রাতের বেলা পা কামড়ায়, মানে বুঝি না কি জন্য আমার পা প্রচুর কামড়ায়, এই জন্য আমি তিনতলা থেকে নামতেই চাই না। আমার খুবই মানে একদম আলসে লাগে, যেটা না লাগলেই নয় সেটার জন্য আমি আর নামি না। এর জন্য নিচে যেয়ে যে লাউ পাতা এনে কোনো কিছু করে খাবো সেজন্য আর নামি না। তো যেহেতু আমার আম্মু এরকম চাল কুমড়া পাতা নিয়ে এসেছে, অনেকগুলো চাল কুমড়া শাকও নিয়ে এসেছে এবং চাল কুমড়া পাতাও নিয়ে এসেছে। তো এই চাল কুমড়া পাতাগুলো আমি গরম পানিতে হালকা একটু ভাপিয়ে নিলাম। তারপরে এই যে যেগুলো ভাবিকে দিয়ে বাটিয়েছিলাম, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ, এগুলোকে বাটিয়েছিলাম শুটকি সহ, ওইগুলোকে এখন পাতার ভিতরে ভরে আমি সুন্দর করে একটা পাতুরি টাইপ করব। আর শুটকিটা যদি আরেকটু বেশি দেওয়া যেত তাহলে আরও অনেক বেশি মজা হতো। এমনিতেই অনেক বেশি মজা হয়েছে, আমার হাজব্যান্ড দুইটা খেয়েছে, আর আমি তো তার আশায় আজকে বসেই থাকি নাই। এই চাল কুমড়া পাতা দেখে আমি সকালে আজকে নাস্তাই খাইনি, যে একেবারে পাতুরি বানিয়ে গরম ভাত দিয়ে একেবারে আমি নাস্তা খাবো। তো এই তো এগুলোকে সুন্দর করে পাতুরি টাইপ করে আমি সুন্দর করে দিয়ে,
তোমাদের পিগির পিগির এই যে আমি গরম খুন্তি লাগাই দিব, পিগির পিগির। নামা নামা।
আর এদিকে জাবের যারা পিগির পিগির করছিল, মানে তারা যখন অনেক বেশি খুশি হয় তখন তাদের ডান্স করার সময় তারা বলে ওই পিগির পিগির এরকম করে এটা বলবে আর নাচবে। তো এদিকে আমার পাতুরিগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমি একটু ডাটাটা সহ দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। আর এখানে হচ্ছে যে চাল কুমড়াটা পাঠিয়েছিল, সেই চাল কুমড়াটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করছি। ইলিশ মাছটা অনেক বড় ছিল, যেহেতু আমরা দুইজন মানুষ চার টুকরো দিয়ে দিলাম। আর এখানে চাল কুমড়া দিয়ে দিলাম। আম্মু দুধ পাঠিয়েছিল আর কাঁঠাল পাঠিয়েছিল, সেই কাঁঠালটা জারিফ জাবেরকে দেওয়ার সময় দেখলেনই তো কি করলো, ওরা খাবে না। আর দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম। জারিফ জাবেরকে আজকে দুপুরে দুধ দিয়েই ভাত খাওয়াবো, ওই জন্য ওদের জন্য আমি আর অন্য কোনো তরকারি রান্না করিনি। আর আমাদের কাছ থেকে চাল কুমড়া তরকারি থেকে ওরা যদি খেতে চায় খাবে। আর এখানে পাতুরিটা রান্না শেষ, আমি কখন খাবো আমার তর সইছে না। আর এদিকে জারিফ আর জাবেরকে গোসল করিয়ে দিলাম। ওদেরকে গোসল করানোর পর ওরা দুইজন দুইজনকে জড়িয়ে ধরবে আর গামছা পেঁচিয়ে দিতে বলবে। গামছা পেঁচানোর পর সাথে সাথে যদি ওদেরকে উঠিয়ে খাটে না আনি, ওরা ভ্যা ভ্যা করে কান্না শুরু করে দেয়। তো ওদেরকে আমি আগে খাইয়ে, যেহেতু ওরা ছোট মানুষ, ওদের ক্ষুধা লেগেছে, যেহেতু আমি টাইম মেনটেন করে ওদেরকে আমি খাবার দিই তিন ঘন্টা পর পর। তো আমার যা ইচ্ছা তাই হয়ে যাক, বাইরে ঠাটা পরে সব এলোমেলো হয়ে যাক, তাও আমার বাচ্চাদেরকে আমি টাইম টেবিল খাবার দেই। এভাবে খাবার দিলে বাচ্চাদের মুখে অরুচিটা কম আসে। মাঝে মধ্যে যখন আমার এক্সাম চলে আসে তখন কিন্তু তাদের খাবার টাইম টেবিলটা ঠিক মতো হয় না। তখন দেখা যায় যে আমার বাচ্চারা খাবার নিয়ে খুবই বিরক্ত করে, খেতে চায় না, বা ঘুম নিয়ে বিরক্ত করে ঘুমাতে চায় না, এরকম আর কি। তো ওদেরকে সবসময় আমি টাইম টেবিল মতোই সব কিছু করি, এজন্য বাচ্চাদের সব কিছুই ঠিকঠাক থাকে এবং ছোটকাল থেকে তারা টাইম টেবিল মতোই গড়ে উঠবে। তো এই তো গরম ভাতের সাথে পাতুরি নিয়ে খেয়ে নিচ্ছি। মানে আমি যে এখন ভয়েস দিচ্ছি, এই ভয়েস দেওয়ার সময় মনে করেন যে আমার ঝাল লাগছিল, কারণ পাতুরিটা এত বেশি ঝাল হয়েছিল আর ছিল গরম ভাত, মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আর এখানে আজকে পার্সেল রেডি করতে আসলাম জারিফ জাবেরকে ছাড়া। জারিফ জাবের ঘুমিয়েছিল, ওই জন্য ভাবলাম যে ওরা ঘুমে থাকতেই পার্সেল রেডি করে ফেলি, কারণ পার্সেল আজকে অনেকগুলো ছিল। আর মধ্যে ডেলিভারি পিক আপ ম্যান আমাকে ফোন দিয়ে বললো যে আপু পিক আপ করতে আসছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো সাতটা পার্সেল ছিল আজকে, পার্সেলগুলো রেডি করে নিলাম। আজকে কোনো তালমিস্ত্রির অর্ডার ছিল না। তো বিকেলবেলা আমি জারিফ আর জাবেরের জন্য একটু প্যানকেক তৈরি করে নিচ্ছিলাম। এখানে আমি দুধ দিয়েছি, ডিম দিয়েছি, তিনটা দুধ দিয়েছি, ময়দা, বেকিং পাউডার। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।